নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, 2025 15ই September থেকে 15ই October এই মাঝে একটি মাস আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখুন বর্তমান পরিবেশ পরিস্থিতি খুব একটা যে বেটার আছে আমি সেটা বলতে পারছি না। আপনাদের ফাইন্যান্সের দিকটি বলুন বা আপনাদের আর্থিক জায়গা, আপনাদের পারিবারিক দাম্পত্য জীবন, নানা রকমের ডিস্টারবেন্স আপনাদের এই সময় তৈরি হয়েছে। বিশেষ করে আপনারা যারা মানে প্রফেশনে যারা আছেন, ধরুন যারা বিজনেস করছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের দেখুন দীর্ঘ কয়েক বছর আপনাদের নানা রকমের সমস্যা আপনাদের জীবনে কিন্তু তৈরি হয়েছে। দেখুন আপনাদের এই যে এর মানে যেমন অর্থনৈতিক দিকটা আপনাদের বিধ্বস্ত হয়েছে, আপনাদের কেরিয়ার কর্মজীবনে নানা রকমের ডিস্টারবেন্স, আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে নানা রকমের কলহ বিবাদ অশান্তি, আপনাদের অনেকের দাম্পত্য জীবন, অনেকের মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে, একটা ডিটাচমেন্ট তৈরি হয়ে গেছে। কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের মানে কেস মামলা চলছে, হ্যাঁ, কারুর কারুর ক্ষেত্রে হয়তো আইনি কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনারা পড়ে গেছিলেন বা এখনও নানা রকমের সমস্যার মধ্যে দিয়ে আছেন। আপনাদের হেলথের জায়গাটিতে একটু নানা রকমের সমস্যা একটু তৈরি হয়েছিল। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের দেখবেন এই যে 15ই September থেকে আপনাদের এই যে 15ই October, এই যে মাঝের একটি মাস, আপনাদের এই সময় আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই প্রোগ্রেস করবে। আপনারা যারা ধরুন যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা হয়তো কর্মটা পাচ্ছেন না, কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের অবস্ট্রাগল একটা সমস্যা আপনাদের তৈরি হয়েছিল বা হয়েছে। আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের এই সেপ্টেম্বর থেকে আপনাদের এই কর্মের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে, ঠিক আছে? আপনাদের এই যে ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে আপনারা এনহান্স করতে পারছিলেন না, বা হয়তো অনেকের সেভিংসের জায়গাটি মানে বিধ্বস্ত হয়ে গেছিলো, ঠিক আছে, হয়তো কেউ কেউ একটু ঋণগ্রস্ত হয়ে গেছিলেন। আমি এইটুকু বলতে পারি, আপনাদের কিন্তু এই সময় মানে অর্থ প্রাপ্তি কিন্তু ঘটবে, ঠিক আছে? আপনাদের এই সময় মনের যে ইচ্ছা, মনের যে একটা অ্যাম্বিশান, আপনারা কিন্তু অনেকটাই পরিপূর্ণ করতে পারবেন। আপনাদের মধ্যে যে একটা মানসিক চাপ, একটা অস্থিরতা, একটা এনজাইটি, একটা হাইপোটেনশান ছিল, ঠিক আছে, আমি এইটুকু বলতে পারি, দেখবেন সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই যে মানসিক চাপ, মনের মধ্যে যে একটা অস্থিরতা, মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করছিল, সুইং করছিল, এইটা কিন্তু থাকবে না। আপনারা দেখবেন মনের মধ্যে একটা প্রসন্নতা পাবেন। পরিবার পরিজনদের মধ্যে যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, সেই জায়গাটি দেখবেন অনেকটা ভালো হবে। পিতামাতার সঙ্গে রিলেশনের জায়গাটি ভালো হবে। তারপরে ধরুন আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, দেখবেন তাদের সঙ্গে একটা সম্প্রীতির বন্ধন আপনাদের তৈরি হবে। আপনাদের কমিউনিকেশান, যোগাযোগ ভালো তৈরি হবে। আপনাদের দেখবেন ভালো কোনো মানুষের সহচর্য আপনাদের জীবনে আসবে। হয়তো সেই ব্যক্তির দ্বারা হয়তো আপনারা লাইফে কিছু একটা প্রাপ্তি বা হেল্প, সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। আপনাদের হেলথের জায়গাটিতে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেখবেন এই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা দাম্পত্য জীবনে আছেন বা ছিলেন, যাদের হয়তো ডিটাচমেন্ট হয়ে গেছে বা বিচ্ছেদের মানে হয়তো ডিভোর্স কেস চলছিল, হ্যাঁ, সে ব্যাপারটা আলাদা। কিন্তু আপনারা যারা একটা জায়গায় ছিলেন স্বামী স্ত্রীরা, আপনাদের সেই দাম্পত্য রিলেশানের জায়গাটিতে যে একটা সমস্যা, একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, দেখবেন স্বামী স্ত্রীর সেই সম্পর্কের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ হবে, ঠিক আছে। আর আপনাদের হেলথের জায়গাটি দেখবেন আগের থেকে অনেকটা ইমপ্রুভ করবে। আর আপনারা এই সময় দেখবেন মানে একটা মানে আকস্মিক প্রাপ্তি আপনাদের এই সময় হবে। হয়তো সেটা স্থাবর ভূসম্পত্তি থেকে হতে পারে বা লটারি থেকে হতে পারে বা হয়তো পিতার স্থাবর সম্পত্তি হতে পারে। আপনাদের এই সময় কিন্তু একটা প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে, ঠিক আছে। আর আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ কি, এই সময় আপনাদের একটু ছোটোখাটো একটু চোট আঘাত এইগুলো কিন্তু একটু হতে পারে। তা আপনারা একটু মানে একটু সচেতন থাকলে আশা করি এই সমস্যাটা হবে না। আর আপনাদের ধরুন যাদের সন্তান প্রাপ্তির ব্যাপারে একটা সমস্যা তৈরি হয়েছিল, ঠিক আছে, বা যারা হয়তো প্রিপারেশান নিচ্ছেন, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির যোগটা কিন্তু তৈরি হবে। আপনাদের বিবাহের একটা কমিউনিকেশান, একটা ভালো অপরচুনিটি, একটা ভালো যোগাযোগ কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আপনাদের বিবাহের কিন্তু একটা যোগ তৈরি হবে। আর আপনারা যারা ধরুন কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছিলেন, আপনাদের কিন্তু এই সময় আপনাদের কর্মের জায়গাটি মানে অনেকটা বেটার হবে। আপনারা চেষ্টা করুন, আশা করি আপনাদের এই কর্ম সংক্রান্ত যে সমস্যাগুলো মানে তৈরি হয়েছিল, হয়তো আপনারা কর্মটা পাচ্ছিলেন না, হয়তো ভালো কিছু অপরচুনিটি হাতের লাগালে এসেও হয়তো অল্পের জন্য হাত থেকে ফসকে যাচ্ছিল, এইরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি হয়তো কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সমস্যাটা কিন্তু আর থাকছে না, ঠিক আছে? আর আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় নতুন একটা রিলেশান তৈরি হবে। আপনারা যারা লাভ রিলেশানের ক্ষেত্রে আছেন, আপনাদের যে একটা সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হবে। আপনাদের নতুন একটা মানে ভালোবাসার সম্পর্কে আপনারা আবদ্ধ হতে পারেন, আপনাদের জীবনে নতুন মানুষের আগমন ঘটতে পারে, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আর আপনারা এতদিন যারা ধরুন সেভিংসটা করতে পারছিলেন না, ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমেই এনহান্স করতে পারছিলেন না, সেই জায়গাটি কিন্তু অনেকটাই মানে ডেভেলপ হবে। আর আপনাদের এই সময় একটু ছোটোখাটো একটা মানে ভ্রমণের যোগ কিন্তু তৈরি হবে। আর আপনারা যারা কর্মসূত্রে বিদেশ যাওয়ার একটা প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনাদের তৈরি হয়েছিল বা এখনও আপনারা চেষ্টা করছেন, তা আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি হবে। আর যারা বিদ্যার্থী শিক্ষার্থীরা তোমরা যারা আছো, তোমাদেরও কিন্তু পড়াশোনার এডুকেশানের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে, তোমাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর যারা মানে হাই স্টাডির মধ্যে যারা আছেন, যারা উচ্চ শিক্ষার ক্ষেত্রের মধ্যে যারা আছেন, ধরুন যারা পিএইচডি করছেন বা রিসার্চের মধ্যে যারা আছেন বা যারা মাস্টার্স করছেন, আপনাদেরও কিন্তু এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। তা যাই হোক, এই যে আমি এই কথাগুলো বললাম যে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু মানে দীর্ঘ প্রায় 5-7 বছর আপনাদের ফিনান্সিয়াল জায়গায় বলুন, আপনাদের পারিবারিক, সাংসারিক, দাম্পত্য জীবন, লাভ রিলেশানে ক্ষেত্রে আপনাদের নানা রকমের মানে ডিস্টারবেন্স তৈরি হয়ে গেছিলো। আপনাদের মানে জীবনের ওপর দিয়ে একটা মানে ঝড়, সাইক্লোন চলে গেছিল, চলে গেছে। আর তার রেশটা হয়তো এখনও কিছুটা অল্প অল্প কারোর ক্ষেত্রে আছে, কিন্তু আমি এইটুকু বলতে পারি আগের তুলনায় আপনারা অনেকটাই ভালো আছেন। তা আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, দেখবেন সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই জায়গাগুলো অনেকটা ইমপ্রুভ করবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের নতুন কর্মপ্রাপ্তি এবং আপনাদের কর্মের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আপনাদের হেলথের জায়গা, আপনাদের রিলেশনের জায়গা, এইগুলো কিন্তু অনেকটাই ভালো হবে। তা যাই হোক, আমি এই যে প্রেডিকশানটি করলাম আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, আপনাদের মাতা পিতাদের যে হেলথের জায়গা নিয়ে যে একটু সমস্যা তৈরি হয়েছিল বা কারুর কারুর ক্ষেত্রে মানসিক দূরত্ব একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, তা আমি বলতে পারি মাতা পিতার হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে, আপনাদের সম্পর্কের জায়গাটি অনেকটাই ডেভেলপ হবে। আর আপনাদের কর্মজীবনে বলুন, আপনাদের পারিবারিক জীবনে বলুন, আপনাদের কর্ম প্রফেশনের জায়গায় বলুন না কেন, আপনাদের কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল। তা এই যে গুপ্ত শত্রু, সেই শত্রু অনেকটাই নাশ হবে, ঠিক আছে। আর আপনাদের সবথেকে বড় সমস্যাটা কি, যে আপনাদের কর্মের জায়গাটিতে মানে ধারাবাহিকতা থাকছে না, মানে আপস অ্যান্ড ডাউন, মানে কখন একটু ভালো আবার কখন একটু মন্দ। তা আপনাদের এই কর্মের জায়গাটিতে একটা যে মানে ধারাবাহিকতার যে অভাব, অর্থাৎ কনসিস্টেন্সিটা থাকছিল না, ঠিক আছে। তা আপনাদের সেই কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। হ্যাঁ, তো আপনারা মানে আশ্বস্ত থাকতে পারেন যে আপনাদের মানে ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। আগের তুলনায় দেখবেন অনেকটাই ইমপ্রুভ হবে আপনাদের জীবনে। কিছু কিছু সমস্যা থাকবে, সব সমস্যা একবারেই মিনিমাইজ হবে না, কিছু সমস্যা থাকবে, কিন্তু আগের তুলনায় দেখবেন আপনাদের জীবনের অনেক অমূল পরিবর্তন ঘটবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা ধরুন হেলথের জায়গা বা আপনাদের আর্থিক জায়গা, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আর অতটা থাকবে না। তা আপনারা সোমবারের দিন একটু শিবের অভিষেক করবেন, আর শনি মঙ্গলবারে একটু বড় ঠাকুরের মন্দিরে পারলে একটু পূজা দেবেন। আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তা আমার এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। জয় মা তারা।